দরজার মধ্যে নক করলেন, সাথে সাথে ভিতর থেকে আওয়াজ দিলেন, কে? বলতেছে, আমরা দুইজন মুসাফির মানুষ, মক্কা থেকে আমরা মদিনায় যাইতেছি, আমাদের প্রচন্ড ক্ষুধা লেগেছে, খাবারের মতো কোনো কিছু আছে? বলতেছে, না, আমার ঘরে তো খাবারের মতো কোনো কিছু নাই। বলে, পানি? পানিও নাই, আমার স্বামী গেছে বকরি চড়াইতে, সে যখন বকরি নিয়ে আসবে তখন সাথে পানি নিয়ে আসবে, এছাড়া এই মরুভূমির মধ্যে পানিও পাওয়া যায় না, মরুভূমির মধ্যে পানিও পাওয়া যায় না। তিনি তো আর জানে না সে কি, তিনি তো আর জানে না যে উনি কে, তার বাড়ির সামনে আসছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বাহিরে দাঁড়িয়ে আছে, আর আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই মহিলার দরজার মধ্যে নক করে, মহিলা ভিতর থেকে বলে, কে গো, কোথা থেকে এসেছো? বলতেছে, আমরা মক্কা থেকে এসেছি, মদিনায় যাব, প্রচন্ড রোদের মধ্যে সফর করতে কষ্ট হয়, আজ কয়েকদিন যাবত আমরা অনাহারে আছি, তোমার ঘরে কোনো খাবারের কোনো ব্যবস্থা আছে কি? ওই মহিলা বলেন, না না না, আমার ঘরের মধ্যে খাবারের কোনো ব্যবস্থা নাই। বলতেছে, একটু পানি থাকলে আমাদেরকে দাও, আমরা একটু পানি পান করি। বলে, এখানে পানিও নাই, পানি আমার স্বামী যখন আসবে তখন আমার স্বামী নিয়ে আসবে। হঠাৎ করে তাকে দেখে বারান্দার মধ্যে একটা অসুস্থ বকরি বাঁধা। ওই অসুস্থ থাকার কারণে বকরিটাকে ঘাস খাওয়ায় না, তাকে সেখান থেকে তারা নিয়ে যায় না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন অসুস্থ বকরিটাকে দেখতেছে, আর বকরির সাথে নবীজি কথা বলতেছে। বকরিকে বলতেছে, আরে বকরি, তুমি এখানে বাঁধা কেন? বকরি বলতেছে, আমি অসুস্থ, আমি দুধ দিতে পারি না, এই কারণে আমাকে তারা মরুভূমিতে আমাকে তারা ঘাস খাওয়াইতে নেই না, আমাকে এখানে বেঁধে রেখে দিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আবু বকর, তুমি বলো একটা পাত্র দেশে যদি আমাদেরকে অনুমতি দেয় তাহলে আমরা এখান থেকে একটু দুধ পান করে খেতে চাই। আল্লাহর নবী কেমন নবী দেখে, এত প্রচন্ড ক্ষুধার মধ্যে তারপরে তিনি অনুমতি নিতেছে ওই অসুস্থ বকরি থেকে দুধ পান করার জন্য। ওই মহিলা বলতেছে, কি বলো, অসুস্থ বকরি থেকে কি করে দুধ পান করবে? সে তো অসুস্থ, সে তো দুধ দেওয়ার মতো তার সাধ্য নাই, সামর্থ্য নাই, সে কি করে দুধ দিবে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আপনি অনুমতি দিয়ে দেন, দেখেন কিভাবে দুধ দেয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পরিচয় দেন নাই, তিনি বারবার বলতেছে, ওই মহিলাটা বলতেছে, বিরক্ত হয়ে বলতেছে, সে আবার কি করে দুধ দিতে পারে, যাও নিয়ে যাও, একটা পাত্র নিয়ে যাও। নবীজি বলতেছে, এরা আবু বকর, তুমি তাকে বলো এটা না একটা বড় পাত্র দেওয়ার জন্য বলো। ওই মহিলা আরো বিরক্ত হয়ে গেল যে বকরি অসুস্থ বকরি। যখন তিনি বিরক্ত হয়ে বলতেছে, ঠিক আছে না, একটা বড় পাত্র দিয়ে দিলেন। ওই বড় পাত্রটা নিয়ে যখন যাবে, ওই মহিলা বলতেছে, আমি হঠাৎ করে একটু পর্দাটা সরে আমি লক্ষ্য করে দেখি আমার বাড়ির সামনে মনে হয় যেন পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারার মানুষ আমি আমার জীবনে দেখি নাই। আর আমি তাকে দেখি আমার সমস্ত বাড়িটা কেমন জানি সুঘ্রাণ হয়ে গেল। এত সুন্দর সুঘ্রাণ আমি আর জীবনে কোনোদিন দেখি নাই। কিভাবে দেখবেন? তিনি তো রহমাতুল লিল আলামিন। কিভাবে দেখবেন? তিনি তো রহমাতুল লিল আলামিন। তিনি তো আর কোনোদিন এখান দিয়ে আসে নাই। তিনি তো রহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডার, উম্মতের ভান্ডার। রহমাতুল লিল আলামিন নবী, রহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর মান। নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। মারহাবা বলেন। নবী আমার মদিনারে বলবো, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর মান। তিনি তো হলেন রহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডার, উম্মতের ভান্ডার। উম্মে মা'বাদ বলে, আমি এটা কি দেখলাম? এত সুন্দর চেহারা আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। এত মায়াবী চেহারা, এত মায়াবী চেহারা, এত সুন্দর চেহারার মানুষ আমার বাড়িতে আসলো। এই কথা বলার পর উম্মে মা'বাদ বলে, আমি তাকে দেখি আমার বকরির সাথে কেমন জানি কথা বলতেছে, বকরির সাথে, আমার বকরির সাথে কথা বলতেছে। আর বকরিকে জিজ্ঞাসা করতেছে কতদিন যাবত অসুস্থ? বকরি বলতেছে আমি অসুস্থ থাকার কারণে আমাকে তারা নিয়ে যায় না, মরুভূমিতেও নেয় না, আমাকে ঘাস খাওয়ায় না, আমাকে যত্ন করে না, আমাকে এখানে বেঁধে রেখে দিয়েছে। আল্লাহর নবী বলতেছে ঠিক আছে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন বিসমিল্লাহ অসুস্থ বকরি দুধ দেওয়া শুরু করে দিয়েছে, জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অসুস্থ বকরি দুধ দেওয়া শুরু করে দিয়েছে। আর বকরি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার কাফেররা আপনাকে চিনে না, আমি আপনাকে চিনি। আল্লাহর নবীকে উট পর্যন্ত সালাম দেয়, পাথর সালাম দেয়, পাথর পর্যন্ত নবীকে সালাম দেয়, পশু পাখিরা সালাম দেয়। উটকে নবীজি জিজ্ঞাসা করে, রে তুমি আমাকে কেন সালাম দাও? উট বলতেছে, ওগো নবীজি, আপনি শুধু মানুষের নবী নয়, জিনদের নবী নয়, ফেরেশতাদের নবী নয়, আপনি তো আমাদের নবী, আপনি তো আমাদের নবী, এই জন্য আমরা আপনাকে সালাম দেই, আপনাকে সম্মান করি। আল্লাহর নবীকে বলতেছে বকরি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধের বারে আমার স্তন বার হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি আমার এখান থেকে দুধ দহন করেন। নবীজি তার এখান থেকে দুধ দহন করলেন। প্রথমে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুধ পান করাইলেন, তারপরে নবীজি নিজেও পান করলেন, অবশিষ্ট দুধগুলা তাকে দিয়ে দিলেন। এরপরে যখন সূর্যটা একটু পশ্চিম দিকে চলে গেল, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবু বকরকে বলতেছে, আবু বকর, তাকায় দেখো সূর্যটা একটু পশ্চিম দিকে চলে গেছে, চলো এবার একটু আরামদায়ক হয়েছে, আমরা এবার মদিনার দিকে রওনা দেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে নবীজি যখন মদিনার দিকে রওনা হয়ে গেল, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনি বলেন, আমি তাকায় দেখি আকাশের উপর মেঘমালা আমাকে ছায়া দিতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই প্রচন্ড মরুভূমির রৌদ্রের মধ্যে আমাকে মেঘমালা আমাকে ছায়া দিতেছে, আমি মক্কা থেকে মদিনায় হিজরত করতেছি। এরপরে যখন নবীজি চলে গেল, ওই মহিলার স্বামী আবু মা'বাদ যখন চলে আসলো, আবু মা'বাদ চলে এসে যখন তাকে দেখে হঠাৎ করে তার উঠানের মধ্যে, বাড়ির উঠানের মধ্যে এমন সুঘ্রাণ দেখা যায়। এই সুঘ্রাণ দেখে নবীজি বলতে, ওই সুঘ্রাণ দেখে ও আবু মা'বাদ বলতেছে, এত সুন্দর সুঘ্রাণ আগে তো জীবনে কোনোদিন দেখি নাই, এত সুন্দর সুঘ্রাণ কি করে হলো, আজকে বাড়িতে কি হয়েছে? তার স্ত্রী বলতেছে, ওগো প্রাণের স্বামী।